Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা। তো আমার শাশুড়ি মা চা বানিয়েছে আজকে সকালবেলায়। তো আমি যে চা নিয়ে এসেছি উঠানে, তো এখানে বসে একটু চা খাবো। আসলে কি জানো তো, এই শীতের সকালে মানে এই রোদ্রে বসে চা খেতে বেশ ভালো লাগে। চা খেয়ে ঝটপট করে একদম সময় নষ্ট না করে চলে এসেছি রান্নাঘরে। আর এই সমস্ত জিনিসগুলো দেখে মানে সবজিগুলো দেখে তোমরা তো বুঝেই গেছো কি রান্না করব। আসলে আজকে সকালবেলায় চাউমিন করব। চাউমিন বিকালের দিকে খেতে সবথেকে বেশি ভালো লাগে, মানে সন্ধ্যার দিকে। তবে সকালের দিকে আমাদের বাড়িতে খাওয়া হয়, কেননা আমার শ্বশুরমশাই সকালে খেতে বেশি পছন্দ করে। তো এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। তো চাউমিনগুলো আগে সেদ্ধ করে নেব। তো চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই একঘেয়েমি রান্না হয়। একঘেয়েমি বলতে ওই যে রুটি বানানো হয় আর সবজি করা হয় আর ভাত রান্না করা হয়, এটাই হয়। তবে বাইরের খাবার তেমন একটা খাওয়া হয় না। তবে বাইরের খাবার হলেও আমি একটু হেলদি রাখার চেষ্টা করেছি। এর মধ্যে গাজর দিয়েছি, একটু মটরশুঁটি দিয়েছি, তো একদম হেলদি উপায়ে রান্না করেছি। আর এখন মেয়ের খাবার তৈরি করব। আমি আজকে সকালবেলায় মেয়েকে সুজি খাওয়াবো, তার জন্য সুজি দেখো প্রায় রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি প্রায় মানে ফুল এক চামচ মতো ড্রাই ফ্রুটসের পাউডার দিয়েছি। আর ড্রাই ফ্রুটসের পাউডার শেষ হয়ে গেছে, আবার নতুন করে তৈরি করতে হবে। তো মেয়ের খাবার তৈরি করা হয়ে গেছে আর আমাদের জন্য হয়ে গেছে। তো আমার রান্নাঘরের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেল। রান্নাটাই সব থেকে বড় কথা, তারপর তো পরিষ্কার পরিচ্ছন্ন আছেই। তো চলো মেয়ে কি করছে সেটাই তোমাদেরকে দেখাই। মাম্মাম ঘুম থেকে উঠেছে, প্রায় 20 মিনিট হয়ে গেছে। আর বাবা এখন যাবে জমিতে। বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। চাউমিন রান্নার পরপরই বাবাকে দিয়ে দিয়েছিলাম। আসলে গরম গরম খেতে বেশ ভালো লাগে এই সমস্ত খাবার। তো এখন জমিতে যাচ্ছে। আর মেয়ের আবদার, মানে প্রত্যেক দিনের আবদার, সাইকেল হোক সে বাইক হোক বা স্কুটি হোক, ওকে নিতেই হবে। তারপর একটু নিয়ে গেল, আমি আবার নিয়ে এসেছি বাড়িতে। তো এখন আবার কান্না করছে, তবে কি জন্য যে কান্না করছে এখন আপাতত মনে নেই। তো যাই হোক, মেয়েকে এখন আমি জল খেতে দিয়েছি। তোমাদেরকে বলেছি মাম্মাম সোনা এখন গ্লাসে জল খেতে সব থেকে বেশি পছন্দ করে। তবে মেয়েকে আমি একটা জলের বোতল কিনে দিয়েছি। এই ধরনের জলের বোতল কিনে দিলে বাচ্চাদের জল খাওয়াতে অনেকটা সুবিধা হয়। তোমাদেরকে দেখাবো অন্য একটা ব্লগে।
তার আগে দেখো মেয়ে জল খেয়েই যাচ্ছে, আর ওর বাপি এই সমস্ত খেলনা গতকালকে মেলাতে গেছিলাম সেখান থেকেই কিনে দিয়েছে। আর এখন আমি চাউমিন খেতে এসেছি, তবে আমার খাওয়ার আগে মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়েকে না খাইয়ে আমি কখনোই আগে আগে খাই না, মেয়েকে আগে খাওয়াই, সে সকালে হোক বা দুপুরে হোক বা রাত্রেবেলা হোক। আমার খাওয়া দাওয়া শেষ করে মাম্মামের স্নানের জল এখন বাথটবের মধ্যে দিয়ে দেব। এই দুদিন ধরে বেশ ভালো রোদ্দুর উঠছে, তো আমারও অনেক অনেক ভালো লাগছে। আর কালকে আমরা যাব একটা জায়গায়, কোথায় যাই বা না যাই সেটা তোমাদের সঙ্গে কালকেই শেয়ার করব। তো অনেক দিনের একটা ইচ্ছা, আর অনেক দিনের ইচ্ছাটা পূরণ হয়েছে, সেই কারণেই সেখানে যাব। আর আমার শাশুড়ি মা দেখো হাঁড়িতে মাটির প্রলেপ দিয়ে রোদ্রে রেখে দিয়েছে, আমাদের বাড়িতে যেহেতু মাটির উনানে রান্না হয় সেই কারণেই। তো মেয়েকে নিয়ে এখন এসেছি দোতলাতে। তো মাম্মাম এই ব্যাগটা ছাড়ছেই না, পিঠে বাঁধিয়েছে দেখো, একদম সকাল থেকে এরকমই করে যাচ্ছে। ওর প্রচণ্ড পছন্দ হয়েছে খেলনাটা। আর ছাদ বাগানের এই ফুলগুলো এত সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে অনেকদিন পরেই শেয়ার করলাম। বেশ সুন্দর হয়েছে ফুলগুলো। তবে নিচে যে ফুল গাছগুলো লাগিয়েছি সেগুলো থেকে একটু আলাদা এই ফুল গাছগুলো, ফুলগুলো একটু থোকা থোকা হয়েছে। তো এখানে টবে আমি জল দিয়ে দিয়েছি, তো মেয়েও একটু জল দিল, মাটি দিল, এটাই করে। আজকে প্রচুর পরিমাণে জামা কাপড় ধুয়ে দিয়েছি, দেখো একদম ছাদ ভর্তি জামা কাপড়। তো গতকালকে সরস্বতী পুজো ছিল, সেই কারণে একটু কাজের ব্যস্ততা ছিল, জামা কাপড়গুলো তেমনভাবে কাচা ধোয়া হয়নি, তো সেই কারণেই আজকে এত জামা কাপড় হয়েছে। তো দেখো প্রায় 11:45 বাজতেই আসলো, আর এখন মেয়েকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো। অনেকদিন মাম্মামকে ডিম সিদ্ধ খাওয়ানো হয় না, তো ভাবলাম আজকেই খাওয়ানো যাক। আর পরপর আমাদের বাড়িতে দুদিন নিরামিষ খাওয়া হয়েছে, মানে সোমবারও নিরামিষ, তো এমনিতেই বাড়িতে নিরামিষ হয়, আবার রবিবার দিনও নিরামিষ। তো আজকে যে মঙ্গলবার মেয়েকে ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি। তো এখন ওকে স্নান করাবো, তার জন্য চুলে তেল দিয়ে দিলাম, চুলগুলো একদম ফুলে রয়েছে, শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম। তো আমি মাম্মামকে যে হেয়ার অয়েলটা ইউজ করাই সেটা হচ্ছে হিমালয়ার, তো খুব ভালো জানো তো, একদম লাইট ওয়েট তেলটা। তো এখন এই যে মাম্মামকে ভালো করে একটু চুলে মাসাজ করে দিচ্ছি, তো ওরও অনেক ভালো লাগে। এমনিতে আমাদের মাথায় একটু মাসাজ করে দিলে কি ভালো লাগে, মনে হয় ঘুম চলে আসে, মেয়েরও তেমনি। তো একটু ভালো করে তেল লাগিয়ে দিচ্ছি, তেলটা যাতে ভালো করে চুলের গোড়াতে বসে যায় সেইভাবেই দিচ্ছি। তো তেল পেলে ক্রিম পেলে যে কি দুষ্টুমি করে তার কোনো ঠিক নেই, মানে অর্ধেকটাই শেষ হয়ে যায় ওর, মানে এই ফেলে দেওয়ার জন্য। তো চলো মেয়ে এখন একটু তেল লাগিয়েছে, ও একটু 5টা মিনিট থাকবে বসে, তারপর স্নানটা করিয়ে দেব।
বাচ্চার কিছু হলে মায়ের দোষ হয়, সেটা বাচ্চা না খেলে মায়ের দোষ হয়, বাচ্চা না খেয়ে ঘুমিয়ে গেলে মায়ের দোষ হয়, বাচ্চা যদি কান্নাকাটি করে সেটাও মায়ের দোষ হয়, আরও অনেক অনেক কিছু। তো আমারও অনেক সময় শুনতে হয়। তো আমার মেয়ের একটু কথা বলতে দেরি হচ্ছে বলে অনেক কথাই শুনতে হয়, যেটা শুনলে আমার একদমই ভালো লাগে না, সত্যি বলছি একদমই ভালো লাগে না। তো অনেক বাচ্চারা আলাদা। আমি যে ডক্টর দেখিয়েছি সেই ডক্টরও বলেছেন যে মাম্মাম ঠিক আছে, তো মানে সময় লাগবে, একটু কথা বলতে সময় লাগবে, কিন্তু অনেকে আছে মুখের সামনে বলে দেয়, ভালো লাগে না। আজকে সকালবেলাই শুনছিলাম যে অনেকে কথা শিখে গেছে ওর থেকে ছোট বয়সী যারা, তো মাম্মাম এখনো পর্যন্ত শেখেনি। তো শুনে খুব খারাপ লাগে, চুপচাপ থাকি। আর জানো তো কথা বাড়ালে আরও বেশি কথা ওঠে, সেই কারণেই না বলতে চাই না, আমার প্রচণ্ড খারাপ লাগে। আর মায়ের সামনে যদি সন্তানকে কোনো কিছু বলা হয় তাহলে একজন মায়ের যে কতটা কষ্ট হয় সেটা একজন মাই জানে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো মেয়েকে আমি স্নান করিয়ে নিয়ে দোতলাতে এসেছি, আর মেলা থেকে কি কি কিনেছি ভেবেছি তোমাদের একটু দেখাবো। আর এখন যে কোনো জিনিস কিনলে তোমাদেরকে না দেখালে সত্যি ভালো লাগে না। এবার মেলা থেকে অনেক কিছুই কিনেছি, তবে আরও কিছু কেনার ইচ্ছা ছিল, সেটা সময়ের অভাবের জন্যই হয়নি। তো চলো কি কি কিনেছি তোমাদের একটু দেখাই। তো প্রায় অনেক কিছুই কিনেছি, আর আমার পছন্দের জিনিস আমি কিনেছি। তো রিসেন্ট আমার একটা জিনিস খুব পছন্দ হচ্ছে, ওই কারণেই মেলাতে গেলেই আমি সেই জিনিসটা নিয়ে আসি। তো চলো তোমাদের এক এক করে দেখানো যাক, আর একটু ঝটপট করেই দেখাবো, যেহেতু দুপুরবেলা মামামের জন্য রান্না করতে হবে সেহেতু একটু ব্যস্তই আছি। তো এদিকে আমি দুটো প্লেট কিনেছি, এগুলোতে ভাত খাওয়া যাবে, মামামকে ভাত খাওয়ানো যাবে। তো এই ব্ল্যাক কালারের কিনেছি, খুব ভালো লাগলো সেই কারণেই এনেছি। এই যে একটা ছোট ট্রে এনেছি মামামকে খাবার দেওয়ার জন্য, আর এই যে দুটো ছোট্ট ট্রে লম্বা টাইপের, এর মধ্যে দুটো কাপ নেওয়া যাবে, মানে চায়ের কাপ নেওয়া যাবে, তো সেই জন্যই আনলাম। তো প্রথমে একটা এনেছিলাম, অনেকদিন আগে ভেঙে গেছিল, তো খুব পছন্দের এই ট্রেগুলো, তো ওই জন্য ভাবলাম দুটো নিয়ে আসি। তো এক একটা ট্রের দাম নিয়েছে 50 টাকা করে। আর এই লবণদানিটা যে কত নিয়েছে সেটা আমার মনে নেই, সত্যি কথা বলতে মনে নেই। তো একবারে সমস্ত কিছু পছন্দ করে রেখেছিলাম, তোমাদের দাদাভাই বিল মিটিয়ে দিয়েছিল। আর যেগুলো জানি সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে যে কালো দুটো প্লেট দেখালাম বড়, সেগুলো এক একটা দাম নিয়েছে 100 টাকা করে। মেয়ের জন্য একটা কাচের গ্লাস নিয়ে এসেছি, এর মধ্যে মৌসুম্বি লেবুর রস দেওয়া যাবে। আর এই যে এই বোলগুলোর প্রতি যে আমার কি ভালোবাসা কি আর বলবো, মেলায় গেলে শুধুই কিনতে ইচ্ছা করে। তো তিনটে বোল কিনেছি, একটা ছোট সাইজের, প্রথমটার দাম নিয়েছে 150 টাকা, আর এগুলোর দাম নিয়েছে 250 টাকা করে। তো খুব সুন্দর জানো তো, মানে এত ভালো লাগে। আর দোতলাতে যখন আসবো তখন এইগুলোতেই রান্না বান্না করবো, মানে শৌখিন জিনিস, মানে আমার প্রচুর শখ ছিল এগুলো কেনার। আশা করছি আরও কিনবো, একটু বড় টাইপের কিনবো, তবে এর মধ্যেও অনেক জিনিস রাখা যাবে, তরকারি রান্না করে রাখা যাবে, মাংস রান্না করে রাখা যাবে।
তো যাই হোক, কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর মেয়ে এখন এই বাসন কোসন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমার অনেক দিনের শখ জানো তো, আরও অনেক কিছু কিনবো, আস্তে আস্তে কিনবো, একবারে তো সম্ভব হয় না, আস্তে আস্তে সমস্ত জিনিসই কিনে নেব। তো এই বোলগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর একটু কাছে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর মোটা জানো তো এই কাচের বোলগুলো, মানে অনেকটাই পুরু আছে। এখন আমার সংসারের জিনিস কেনার প্রতি অনেকটা আগ্রহ হয়েছে, এত ভালো লাগছে, শুধু মনে হয় সংসারের জিনিস কিনি, বাসন কোসন কিনি, ভালো ফার্নিচার কিনি, সেটাই মনে হয়, সব সময় মনে হয়। তো লবণদানিটা এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ব্যালকনিতে যখন এসেছি এই পূর্ব দিকের ভিউটা দেখেই তবেই নিচে নামবো, মানে মেয়ের জন্য আবার রান্না করতে হবে, তার একটু তাড়া রয়েছে। তো দেখো প্রত্যেক দিনই আমার তাড়া থাকে, কোনোদিন হয়তো একটু বেশি থাকে, কোনোদিন হয়তো একটু কম থাকে। তো চলো ঝটপট করে এখন নিচে যাওয়া যাক। তো চলে এসেছি আবার নিচে, এসেই মামামের জন্য এখন রান্না করব। তো আজকে পেঁপে আর আলু দিয়ে তরকারি করব। তো অনেক দিন পেঁপে আলু তরকারি খাওয়ানো হয় না, তো ভাবলাম আজই করা যাক। তো এদিকে পেঁপে আলু কেটে নিয়েছি আর এর মধ্যে কটা মটরশুঁটি দিয়েছি। আর আজকে তেলাপিয়া মাছ দিয়ে তরকারিটা করব। তো আমাদের বাড়িতে আজকে কচুর তরকারি হয়েছে, যে দেখো মান কচুর তরকারি। আর মান কচুর তরকারিটা কই মাছ দিয়ে রান্না হয়েছে। আর তেলাপিয়া মাছও এনেছিল, সেটা মাম্মামকে খাওয়াবো, মানে তেলাপিয়া মাছ দিয়ে মাম্মামকে তরকারিটা করে দেব। রান্না করছি নিজের মতো করেই, হঠাৎ আমার মেয়ে আমার কাছে এসে হাজির, বলল কোলে নাও। তারপর এই যে কোলে নিলাম, তবে কোলে নিয়ে তো আর রান্না বান্না করা যায় না, ফোড়ন দিতে হবে এখন তরকারিতে। আর আজকে দু ফোড়ন দিয়েই তরকারিটা রান্না করছি। রান্না করছি আর একটা বিষয় মনে মনে ভাবছি আমার মেয়ের কান ফোটাবো কবে। আমার মেয়ের বয়স এখন 2 বছর 5 মাস, তো ভাবছি যে কবে ফোটাবো। তো বড় হলে আবার একটু কান্নাকাটি বেশি করবে, ছোটবেলায় কান ফোটানো সব থেকে বেশি ভালো। তো দেখা যাক কবে ফোটাই। তো আমার মনে হয় 3 বছর হয়ে গেলে কানটা ফোটালে সব থেকে বেশি ভালো হয়। তো দেখা যাক 3 বছর হোক, তারপর কানটা ফুটিয়ে দেব। তো এদিকে রান্না করা হয়ে গেছে, ভাবলাম রান্নাঘরেই রয়েছি, এখন রান্নাঘরটা ক্লিন করে নিই, গ্যাস ওভেনটা মুছে নিয়েছি। তবে আমাদের বাড়িতে মিস্ত্রিরা কাজ করছেন জন্য একদম ধুলোবালিতে ভর্তি হয়ে গেছে, মানে ঘর দুয়ার একদমই ধুলো ধুলো। তো তোমাদের তো দেখিয়েছি যে আমাদের নিচের তলার যে টয়লেটটা রয়েছে সেটা নতুন করে তৈরি হচ্ছে, তো খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। তৈরি করা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। বাসন্তী পাল আমাকে বলেছ যে দিদিভাই তোমাদের হোম ট্যুরটা দাও। তো দেখো সম্ভব হলে দেব, চেষ্টা করব। তো একা দ্বারা তো সম্ভব নয়, তো কেউ যদি বাড়িতে আসে, যদি বোন আসে বা অন্য কেউ আসে ক্যামেরা ধরে দেওয়ার জন্য, তাহলে একদিন শেয়ার করব।
তো দেখা যাক কি হয়। তো এই যে দেখো এখন আমি বাসন কোসনগুলো এখানে রেখে দিলাম। আর এই যে দেখো মাম্মাম তো দুষ্টুমি করতেই থাকে, আর এই ড্রয়ারগুলো তো খুলতেই থাকে। তো এখন আসলাম নিচে, আর বরমশাই যাবে বনগাঁতে। তো মাম্মামের আবদার ওর বাপির বাইকে উঠবে, তো বাইকে উঠে আবার সামনের দিকে গেল। আর এদিকে আমি এখন আসলাম রান্নাঘরে। তো আমার শাশুড়ি মাকে কিছু কাজ করে দিচ্ছিলাম, শাক কুচিয়ে দিলাম আর কিছু কাজ করে দিলাম। তো এদিকে আমার শাশুড়ি মা রান্না করছে, আর মেয়ের খাবারটাও এখন আমি রেডি করে নিলাম। তো এদিকে পেঁপে আলু দিয়ে তরকারি করেছি, আর ভাত নিয়ে নিয়েছি, আর মাছের কাঁটাটা বেছে নিচ্ছি। তেলাপিয়া মাছের পিঠের দিকের যে কাঁটাটা সেটা প্রচুর শক্ত। আর এই যে দেখো বেছে নিলাম। আর মাছ বেছে নিলে প্রথমে যদি মাছ বেছে নেওয়া হয় তাহলে ভাত খাওয়াতে অনেকটা সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো মেয়েকে খাওয়াবোর জন্য চেয়ার সমস্ত কিছুই গুছিয়ে রেখেছি, তবে মেয়ে এখন খাবে না, দুষ্টুমি করছে। এখন বড় হয়েছে সে কারণে কথাটা তেমন একটা শুনতে চায় না, খুব দুষ্টুমি করে।
খাবি না মাম্মা?
দেখো খাবে না জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে এখন ঘরের মধ্যে যাবে আর আমি যেতে দেবো না জন্য আটকে রেখেছি।
এদিকে আসো মা, এদিকে আসো।
তো মেয়েকে এক প্রকার জোর করে খাইয়ে দিয়েছি, খাওয়ানোটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো এখন মেয়ের কিছু বাসন কোসন ছিল সেগুলো এই যে ধুয়ে রাখলাম। মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, আর এখন ঘরে এসেছি, ঘরে এসেই মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে আমার লক্ষ্মী মাম্মাম ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে থাকলে বাচ্চাদের আরো বেশি মিষ্টি লাগে। মাম্মামকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার এসেছি ছাদে। তো আজকে অনেক জামা কাপড় হয়েছে, ভাবলাম অনেকটা সময় লাগবে, একটু আগে ভাগে গিয়েই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। ছাদের থেকে নিচে এসেই আগে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, তারপর মেয়ের জামা প্যান্টগুলো আলাদা আলাদা করে ভাঁজ করে নিয়েছি। আর এই যে সুন্দরভাবে রেখে দিয়েছি, এগুলো এখন আমি ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেব। বিকালের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখন রাত থেকেই আবার শুরু করছি। তো আজকে রাতের বেলায় আমি খিচুড়ি রান্না করব। আমার শ্বশুর মশাই আজকে দুপুরবেলায় বলে দিয়েছিল যে খিচুড়ি খাবে, তার জন্য এদিকে খিচুড়ি রান্না করছি। আর আমি রান্না করতে এসেছি, আমার মেয়ে এখানে এসে হাজির। মাম্মাম সোনার পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। সে যে ধরনের খিচুড়ি হোক না কেন, সাবুর খিচুড়ি বা ওটসের খিচুড়ি বা ডালিয়ার খিচুড়ি ওর প্রচণ্ড পছন্দ হয়। তো এখন লঙ্কা দেওয়ার আগে আমি তুলে রাখছি, আর মেয়ে ওর দাদাভাইয়ের সঙ্গে খেলা করছে। তো এদিকে আমি ঝটপট করে রান্নাটাও করে নিলাম। আর এখন আমি খিচুড়ির মধ্যে লঙ্কা দিয়ে দেব। খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য আমি একটু বাঁধাকপির ঘন্ট করেছি, এই যে ঘন্ট না, একটু ভাজি করেছি। তো যাই হোক, এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করে এই যে তুলে রাখছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।